নবীর শানে কোরআনুল কারীমের একুশ নম্বর পারা সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতে জানিয়ে দিলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী, আমার রাসূল, আমার হাবিব হলো দুনিয়ায় যারা মুমিন, দুনিয়ায় যারা নবীর আশিক, আমার মুমিন বান্দা বান্দিদের কাছে আমার নবী হলো তাদের যা কিছু আছে সব থেকে তাদের কাছে বেশি আপন। আমার নবী হলো মুমিনদের কাছে অধিক বেশি ঘনিষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত বলে, আপনি দুনিয়ার মানুষ, আপনার জীবনে যা নিজের মনে হয়, আপনার জীবনে যা আপন মনে হয়, আপনার জীবনে যা ঘনিষ্ঠ মনে হয়, সব থেকে আমার নবীকে যদি আপন মনে করতে না পারেন, সব থেকে আমার নবীকে যদি নিজের মনে করতে না পারেন, আপনি মুমিন হতে পারবেন না। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ নবীর সাহাবাই কেরামেরা তারা জীবন যাপন করেছেন, তারা জীবন তৈরি করেছিলেন, তাদের কর্মজীবন বলে দেয় তারা দুনিয়ায় যা কিছু আপন মনে করতেন সব থেকে আমার নবীকে তারা বেশি আপন মনে করেছেন। দুনিয়ার জমিনে টাকাকে আমার মনে হয়, গাড়িকে আমার মনে হয়, বাড়িকে আমার মনে হয়, বিবি বাচ্চাকে আমার মনে হয়, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার মনে হয়, নিজের জানটাও যদি আমার মনে হয়, সব থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। ও ভাইরা, বাবাজিরা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে দিনে সবাই বলি ভালোবাসি, কিন্তু প্রকৃত ভালোবাসার অর্থ হলো মুখে বলাটা যথেষ্ট নয়। প্রকৃত ভালোবাসার অর্থ হলো আমার রাসূলুল্লাহকে যেমন জান প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, আমার নবীকে তেমনি সম্মান করতে হবে। আর আমার রাসূলুল্লাহ রেখে যাওয়া নুরানি সুন্নাত তরিকায় জীবনটাকে সাজাতে হবে। কেউ যদি শুধু বলে নবীকে ভালোবাসি, তার আমালে জিন্দেগিতে, তার চিন্তায়, তার চেতনায়, তার লেবাসে, তার পোশাকে, তার আখলাক চরিত্রে, তার চাল চলনে, তার ব্যবসা জীবনে, তার জিন্দেগিতে যদি সুন্নাতের আমাল না থাকে, যতই বলুক না কেন ভালোবাসি, ওই ভালোবাসাটা যদিও অস্বীকার করা যায় না, সত্যি ভাকারে ভালোবাসার মধ্যেও তেমনি গণ্য হতে পারে না।
যতই বলুক ভালোবাসি, কিন্তু সে যদি নবীর সুন্নাতটাকে আমল না করে, হয়তো ভালোবাসিটা অস্বীকার করা যাবে না, কিঞ্চিত হলেও তো বাসে, কিন্তু প্রকৃত ভালোবাসার মধ্যে গণ্য হয় না। তখনই প্রকৃত ভালোবাসার মধ্যে গণ্য হবে যখন ওই মানুষটা আমার রসুলের সুন্নাতগুলোকে আমার জিন্দেগিতে বাস্তবায়ন করবে।
নবী আমার সোনা জবানে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমার ভালোবাসা অর্জন করতে চায়, মান আহাব্বা সুন্নতি, সে যেন আমার সুন্নাতকে ভালোবাসে, আমার সুন্নাতকে যে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, ওই ভালোবাসাটা আমি রাসূলুল্লাহ ভালোবাসা হয়ে যায়।
তাহলে সুন্নাত বাদ দিয়ে আপনি ভালোবাসার দাবিদার হতে পারেন, প্রকৃত ভালোবাসনেওয়ালাদের অন্তর্ভুক্ত হতে পারেন না। এই বিষয়টাকে একটু ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। চলুন একটা একটা পয়েন্ট ধরে একটু আগে বাড়ি, যত আলোচনা আগে বাড়বে তত প্রকৃত ভালোবাসাটা কি এটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ দয়াময় আমার আপনার নবী দয়ার মায়ার নবীকে এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে শুভে সাদেকের সময় তামাম সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ করে রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ প্রেরণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার দুনিয়াতে আসলেন, আমার নবীর কপাল, আমার নবীর তকদির, আমার নবীর নসিব কেমন। দুনিয়াতে মায়ের গর্ভে ছিলেন মাত্র ছয় মাস, মায়ের গর্ভে ছিলেন মাত্র ছয় মাস, মায়ের গর্ভ অবস্থায় থাকাকালীন আমার রাসূলুল্লাহ আব্বা জান আব্দুল্লাহকে আমার আল্লাহ ডেকে নিলেন। দুনিয়া আসলেন এতিম অবস্থায়, আব্বা হয়ে আব্বার আদর কেমন হয়, আব্বাকে আব্বা বলে ডাকবে, আমার নবী নসিবে সেটা হলো না। দুনিয়াতে আমার রাসূলুল্লাহ আসলেন, মা আমেনার কুড়ে ঘরে দুই সপ্তাহের মতো মা আমেনার কাছে ছিলেন। দুই সপ্তাহ পরে মা আমেনার কাছ থেকে হ্যান্ডওভার হয়ে গেল দুধ পান করার জন্য। আম্মা জান হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে দিয়ে দেওয়া হলো। আমার রাসূলুল্লাহ জীবনের শিশুকালের শৈশবকালে চারটে বছর আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে অতিবাহিত হলো। চার বছর পরে পুনরায় আবার মা আমেনার কাছে আসলেন। নবী আমার তখন কথা বলা শিখলেন, মা মা বলে ডাকতেন মধুর সুরে। আম্মা জান হযরতে আমেনাকে যখন মা মা বলে ডাকতেন, মা আমেনা বলেন, আমার দয়ার নবীর কচি মুখের ওই মধুমাখা ডাকটা আমি আমেনা কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
আমি আলোচনা যদি করি এগুলো বিস্তারিত অনেক সময় দরকার, যেহেতু প্রকৃত ভালোবাসাটাকে যা বোঝানোর জন্য আমি লাইন ধরে যাচ্ছি, এই জন্য ঘটনাগুলো একটু সংক্ষেপে বলে যাচ্ছি, ঠিক করে নেবেন। ভাইজান একটু চেপে গেল বক্সের আওয়াজ, হালকা খুলে দেন, টনটাকে একটু বাড়িয়ে দেন, সুন্দর ছিল, একটু টনটা বাড়িয়ে দেন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, নবী আমার যখন চার বছর প্লাস বয়স হয়ে গেল, পুনরায় মা আমেনার ঘরে আসলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে। মক্কার জমিনে ছোট ছোট বাচ্চাগুলো খেলায় মশগুল হয়ে যায়। ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নবী আমার খেলায় মশগুল হয়ে যায়। সূর্য অস্তমিতর পূর্ব মুহূর্ত, সূর্য ডুবু ডুবু অবস্থা। নবী আমার তখন চার বছর প্লাস, এভারেজ পাঁচ বছরের মতো বয়স। সন্ধ্যার পূর্বে মুহূর্তে নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, এমন সময় কিছু মানুষ এসে যায়, আর ওই মানুষগুলোকে দেখে তার সাথী সঙ্গী গুলো, ছোট ছোট বাচ্চাগুলো আব্বা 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 বলে মধুর সুরে ডাকে, আব্বা আব্বা বলে জড়িয়ে ধরে। ধুলামাখা বাচ্চাগুলোকে দেখে ওই আব্বাগুলো বুকে জড়িয়ে ধরে ঠোঁটে মুখে চুমা খায়, গায়ে ধুলাবালি ঝেড়ে দেয়, কোলে উঠিয়ে আদর করে নিয়ে বাড়ি যায়। আল্লাহ নবী একদিন দুই দিন তিন দিন এমনি করে দেখতে থাকেন। আমার নবীর মনে হয় দুনিয়াতে আব্বা বলে একজন হয়, আব্বা বলে একজন থাকে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কি আমার আব্বা বলে কেউ নাই, আব্বা বলে কি আমার কেউ নাই। হঠাৎ মনে পড়ে গেল আমার আব্বা যদি থাকে তো আব্বা কোথায়, আব্বা বলে ডাকবো, আমি তো তেমন কাউকে পাই না। চোখ দুটো ছলছল করে যে নবীর নূরানি চেহারা মোবারক দেখলে ক্ষুধা জ্বালা যন্ত্রণাটা নিবারণ হয়ে যেত। নবী আমার ঘরে আসলেন, চোখ দুটা ছলছল করে, চেহারাটা মলিন। আল্লাহ নবী ঘরে ফিরে নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়ে মন খারাপ দেখে আম্মা জান হযরতে আমেনা জিজ্ঞাসা করেন, ও আমার সোনার মানিক, এমনি করে কেন মন খারাপ করে দাঁড়িয়ে? আমেনাকে বলে, মা আমার কি আব্বা বলে কেউ নাই? মা আমি কি আব্বা বলে কাউকে পাবো না? দুনিয়াতে সকলের আব্বা আছে, আমার আব্বা কোথায়? আম্মা জান হযরতে আমেনা বলেন, আমার সোনার মানিক কলিজার টুকরা বাচ্চা, যখন আব্বার কথা মনে করে আব্বার খোঁজ খবর নিত, আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আজ আমার স্বামী যদি বেঁচে থাকতো, না জানি তিনি কত খুশি হতেন। আমি আমার সোনার মানিক বাচ্চাকে কি বলে সান্ত্বনা দেব? আমার রাসূলুল্লাহকে বোঝাতেন, আমার নবীকে সান্ত্বনা দিতেন, অমনি করে কেঁদো না, মন খারাপ করো না বাবা, চোখের পানি মুছে নাও, একদিন তোমার আব্বা জানের কাছে নিয়ে যাব। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আমার রাসূলুল্লাহর বয়সও বাড়তে থাকে, ছয় বছরের মতো বয়স। নবীজির দাদু আব্দুল মুত্তালিবের কাছ থেকে পারমিশন নিয়ে আম্মা জান হযরতে আমেনা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ছয় বছর পার হয়ে সাত বছরের কাছাকাছি হয়ে গেল, এখনো পর্যন্ত বাপের বাড়ি যাওয়ার সুযোগ হলো না। শ্বশুরের কাছ থেকে অনুমতি চাইলেন, আমি আমার বাপের বাড়িতে যাব। আম্মা জান আমেনার বাবার বাড়ি, অর্থাৎ আমার নবীর নানুর বাড়ি হলো মদিনা শরীফ। মদিনাতে বাপের বাড়ি গেলেন, আমার রাসূলুল্লাহ নানার যে আদর পাবেন সেটা আমার নবীর নসিবে হলো না। নবী আমার মায়ের সঙ্গে নানার বাড়ি যাওয়ার পরে খবর শুনলেন, মা আমেনা গিয়ে খবর পেলেন যে আল্লাহ নবী নানা জান হযরত আমেনার আব্বা আব্দুল ওয়াহাব জুহরি তিনিও মারা গেলেন।
একটা মায়ের জীবনে কত কষ্ট দেখুন, গর্ভে বাচ্চা, এই অবস্থায় স্বামী চলে গেলেন, শ্বশুর কিছুটা সাহারা হলো। প্রায় সাত বছরের কাছাকাছি এত লং টাইম শ্বশুর বাড়িতেই ছিলেন। স্বামীর আদর থেকে তো সেই নসিব হয়নি, বঞ্চিত। অনেকদিন পরে দুঃখ ভরা মন নিয়ে মনে করেছিলেন যে বাড়িতে গিয়ে একটু আব্বার আদরটা পাবো। খবর শুনলেন বাড়ি গিয়ে, মদিনায় গিয়ে যে বাপের বাড়িতে খবর শুনলেন মা আমেনার আব্বা যেন ইন্তেকাল করেছেন। একটা মাস মতো বাপের বাড়িতে ছিলেন, কেঁদে কেঁদে দিন রাত পার করতেন। আমার নবী যে বারবার আব্বার খোঁজ করে, আমার রসুলকে বললেন যে আব্বার কাছে নিয়ে যাব, ওই কথার ওয়াদাটা রাখার জন্য মনে করলেন যখন মক্কায় ফিরে যাব আমার স্বামীর কবরটা অনুসন্ধান করে একটু জিয়ারত করতে যাব। আল্লাহর নবীকে সাথে নিয়ে, উম্মে আইমানকে সাথে নিয়ে আম্মা জান আমেনা মক্কার পথে ফিরে আসার পথে মাকামে আবওয়া নামক জায়গার অনুসন্ধান করে নবীজির আব্বা জান আব্দুল্লাহ হুজুরের কবরের পাশে দাঁড়িয়ে গেলেন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, নবী আমার ছয় বছরের বাচ্চা এতিম আব্বা ঘরা, আমার দয়ার নবী আব্বা জানের কবরের ধারে দাঁড়িয়ে গেলেন। মামেনা তার স্বামী কবরের ধারে দাঁড়িয়ে আর চোখের পানি ধরে রাখতে পারেন না, টপ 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 টপ।
করে ওই মরু ময়দানে স্বামীর কবরের কাছে দুটা চোখ থেকে পানি টুসা গড়িয়ে যায়। কেঁদে কেঁদে বলে, আমার সোনার মানিক, এটাই তোমার আব্বার কবর, আর আব্বার খোঁজ খবর করলে আমি যে তোমার আব্বাকে দেখাতে পারি না, তোমার নসিবটা এমন, তোমার কপালটা এমন, আমার আল্লাহ আমার গর্ভে রাখা অবস্থায় তোমার আব্বাকে ডেকে নিয়েছে, এটাই তোমার আব্বার কবর। নবী আমার ছয় বছর বয়স, আব্বা জানের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর সুরে করুণ সুরে কেঁদে কেঁদে ডাকে, আব্বা আব্বা আব্বা। আমার রাসূলুল্লাহ কান্নায় মনে হয় মরুভূমি, আকাশ বাতাস পাহাড়টাও স্তব্ধ হয়ে যায়। মা আমিনা কাঁদে, উম্মে আয়মান কাঁদে। ওই মরু ময়দানে আব্দুল্লাহ হুজুরের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন সময় আম্মা জান হযরত আমেনা তিনি ব্যথা যন্ত্রণা অনুভব করছেন, বুকের যন্ত্রণা শুরু হয়ে গেল। তিনি এত যন্ত্রণার মধ্যে লিপ্ত, এত যন্ত্রণা বেশি মাত্রায় হতে লাগলো, তিনি ভাবতে লাগলেন মনে হয় বেশিক্ষণ বাঁচবো না। উম্মে আয়মান ইশারা করে বলেন, ও উম্মে আয়মান, আমাকে একটু পানি দেন। উম্মে আয়মান পানি দিলেন, পানি পান করলেন। উম্মে আয়মানের গলাটা জড়িয়ে ধরে বলেন, ও উম্মে আয়মান, আমি আমেনা, এত বেশি যন্ত্রণা হচ্ছে, আমার বুকটা যেন ফেটে যাচ্ছে, আমি মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাব। আমার সোনার মানিককে আপনার কাছে আমানত দিয়ে যাচ্ছি, আমি যদি মারা যাই ওর দাদু আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দেবেন। ওই সময় নবীজির আম্মা জান হযরতে আমেনা তিনি ইন্তেকাল হয়ে গেলেন, জমিনে লুটিয়ে পড়লেন। আল্লাহ নবী তখন আব্বা আব্বা বলে ডাকছিলেন, বলুন তো দেখি কোন মরা মানুষের কবরের ধারে দাঁড়িয়ে আব্বা আব্বা বলে ডাকলে কি কবর থেকে ডাকের আওয়াজ আসে? দেখি দেখি আব্বার কোনো আওয়াজ পেলেন না। এবারে মায়ের গলা জড়িয়ে ধরলেন। ছয় বছর বয়স, মা যে মারা গেলেন, নবী আমার প্রাথমিক ভাবে বুঝতে পারেন নাই, আম্মে আয়মান বুঝতে পারছেন আমেনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, বাচ্চাকে কি করে বোঝাবে? আল্লাহ নবীর ওই করুণ জীবনের ঘটনা স্মৃতিটা নবী আমার জীবনে ভুলতেন না। এত কান্না কেঁদেছিলেন, এত রোনাজারি করেছিলেন, ওই কষ্টের স্মৃতিটা আল্লাহ নবী ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত ভুলতেন না। নবী আমার যতবার হায়াতে থাকা অবস্থায় মদিনা থেকে মক্কার পথে এসেছেন। প্রত্যেকটা বারে ওই আবওয়া নামক জায়গায় আব্বা জানের আম্মা জানের কবরের ধারে দাঁড়িয়ে এমন ভাবে কাঁদতেন, ডুকরে ডুকরে কাঁদতেন। সাহাবায়ে কেরামেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাঁদতে দেখি, কিন্তু আপনার আব্বা জান, আপনার আম্মা জানের কবরের ধারে দাঁড়িয়ে আপনি এত কান্না কাঁদেন, আপনার এই কান্না আমরা সহ্য করতে পারি না। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, বাবারা, আমার আব্বার কবরের ধারে দাঁড়ালে আমি আমার মা হারানোর স্মৃতিটা মনে করি, আমার ওই দিনের সেই ছয় বছর বয়সের স্মৃতি আমি আমার জীবনে ভুলতে পারবো না। আমার আব্বার কবর জিয়ারত করতে এসে আমার মাকে হারানোর কষ্টটা আমি রসুল কোনোদিনই ভুলতে পারবো না। আমার রসুলের কপাল, আমার নবীর তকদির, আমার নবীর নসিবকে আমার আল্লাহ মন করলেন। মাত্র ছয় বছর বয়সে আব্বা হারা এবং মা হারা হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। আমার আল্লাহ আমার রসুলকে কেবলমাত্র তিনি সান্ত্বনা দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি জীবন আমার নবী, এত কাঁদতেন, হাঁটুর ভিতর হাত উঁচু করে আমার রসুলের চেহারা মোবারকটা হ্যাট করে দিয়ে কাঁদতেন, আর চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে টপ টপ করে দাড়ি মোবারক ভিজে পানি পড়তো। ওই স্মৃতিটা আমার নবী বলতেন আমি জীবনে ভুলতে পারবো না। যে কবার নবী আমার মদিনা থেকে মক্কায় গেছেন এসেছেন, প্রত্যেকটা বারে আব্বার মার কবরের ধারে দাঁড়িয়েছেন। সম্মানিত ভাইরা, এই এতিম বাচ্চাটাকে উম্মে আইমান সাথে করে নিয়ে আসলেন। ওখানকার এলাকার কিছু মানুষের সহযোগিতা নিয়ে মা আমেনাকে নবীজির আব্বা আব্দুল্লাহ হুজুরের পাশে কবর দিয়ে আমার রসুলকে নিয়ে মক্কার জমিনে ফিরে দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিয়ে দিলেন। দাদু একটা সাহারা হয়ে দাঁড়ালো, যেহেতু মাও নেই আব্বাও নেই। আর নবীজির আব্বারা মোট ছিলেন দশ ভাই, নবীজির আব্বারা মোট ছিলেন দশ ভাই। তারপরও দাদুই দেখভাল করত। নবীজির দাদু আব্দুল মুত্তালিব তদানীন্তন সময় কাবা শরীফের মতো খুব জ্ঞানী এবং বিচক্ষণী মানুষ ছিলেন। তার বয়স বিরাশি বছরের মতো। তিনি ভাবলেন, মনে হয় আর বেশি দিন আমি বাঁচবো না, তো আমি যদি মারা যাই এই এতিম বাচ্চাটাকে কে দেখভাল করবে? একটা সময় চিন্তা ভাবনা করলেন, আমার বেঁচে থাকা অবস্থায় বাচ্চাটার জন্য একটা ভাবনা ভাবা দরকার। নটা ছেলেকে ডাকলে, একটা ইন্তেকাল হয়ে গেল নবীজির আব্বা জান। ডেকে বললেন, দেখো তোমরা আমার ছেলে, এই বাচ্চাটা এতিম। অর্থাৎ এই দয়ার নবী রহমাত লিল আলামিন হুজুরকে দেখিয়ে বলছেন, আমি যদি মারা যাই এই বাচ্চাটাকে কে দেখভাল করবে? তো দুটা ছেলে যখন বেঁচে আছেন, নবীজির নটা চাচা বলছেন, আব্বা জান আমরা নটা ভাই বেঁচে আছেন, আপনি চিন্তা করছেন?
একটা বাচ্চাকে, এতিম বাচ্চাকে নটা ভাই মিলে দেখতে পারবো না, আমরা দেখে নেবো, আপনার চিন্তা করতে হবে না। আমার আপনার মতো মানুষ হলে বলতাম ঠিক আছে তোরা দেখে রাখিস। নবীজি দাদু আব্দুল মুত্তালিব বিচক্ষণী মানুষ ছিলেন, বললেন না, আমি যদি নজনের উপরে দায়িত্ব দেই তো পরে ঠেলাঠেলি হবে। একজন বলবে যে ও দেখেন আমি দেখবো কেন, আর একজন বলবে ও তো দেখছে আমার আর দেখার দরকার নেই। বাচ্চাটা এর হাতে হরাতে গিয়ে ওর মনে শান্তি থাকবে না। এই নয় জন মিলে দেখতে হবে না, আমার ইচ্ছা হচ্ছে, আমার মনটা চাইছে নয় জনের মধ্যে যে কোনো একজন দায়িত্ব নিক। নবীজির চাচাদের মধ্যে একটা চাচার নাম হলো আবু তালেব। ওই চাচাটা বললেন, আব্বা জান, ওই নবীজির ওই চাচা যান আবু তালেব, আব্দুল মুত্তালিবের ছেলে, বলল আব্বা জান, এই আবু তালেব আবার কে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আব্বা জান। আলী হুজুর আব্বার নাম হলো আবু তালেব, সম্পর্কে কিন্তু আপন চাচাতো ভাই। নবীজির আরেকটা চাচা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবীজির আরেকটা চাচা হলো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। এনারা ঈমান এনেছিলেন। অর্থাৎ এই আবু তালেব এ কিন্তু ঈমান আনেনি। নবীজির এই চাচা আবু তালেব বলল, আব্বা জান, আপনি যতদিন হায়াতে আছেন আপনার এই পোতাটাকে, দাদু ভাইটাকে আঁকড়ে রাখছেন ঠিকই, তো আপনি ইন্তেকালের পরে আপনাকে চিন্তা করতে হবে না, কোনো ভাইকেও দেখার প্রয়োজন হবে না, আমি আমার সন্তানের মতো করে একাই ওকে দেখভাল করব। নবীজি দাদু একটু নিশ্চিন্ত হলেন। আমার নবীর আট বছর বয়স, বাস্তবে তাই হলো, বেশি দিন হায়াতে ছিলেন না, নবীজির দাদু মারা গেলেন। তাহলে আল্লাহর নবী আট বছর পর্যন্ত আব্বাকে তো দেখলেই না, ছ বছর বয়সে মা হারালেন, আট বছর বয়সে দাদু হারা হয়ে গেলেন, চলে গেলেন চাচার কাছে। এই চাচা যান আবু তালেব আল্লাহর নবীকে অতিরিক্ত ভালোবাসতেন। আমরাও ভালোবাসি তো নাকি? আলোচনাটা ঠিক এই জায়গায় একটু পিছন থেকে ধরে আসলাম কেন, যেহেতু নবী দিবসের মাহফিল তো আমার নবীর জীবনীটা একটু ভালো করে, যদিও সংক্ষেপে বলছি, না বললে খুব একটা মনে আমার তৃপ্তি আসে না, কথা ঠিক না বেঠিক?